একটা ভিডিও বানানো যে কত কষ্ট, কতবার ভয়েস দিতে হয়, কতবার ডিলিট করতে হয়, তারপরও যদি নিজের ভয়েস দিয়ে অন্য কেউ ভিডিও বানায় তাহলে কেমনটা লাগে বলেন তো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমে হচ্ছে আমি করলা দিয়ে হচ্ছে আজকে আলু একটু ভাজি করব। আসলে করলা ভাজিটা আমি এভাবে করি, এভাবে করলে হয় কি যে একদম তিতা যে একটা ভাব থাকে করলা ভাজিতে, সেটা কিন্তু একদমই থাকে না। করলা ভাজিতে একটু চেষ্টা করবেন বেশি বেশি করে হচ্ছে পেঁয়াজ দিতে। পেঁয়াজ আর রসুনটা যদি করলা ভাজিতে বেশি হয় তাহলে কিন্তু তিতাটা একদম থাকবে না। আর এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। আস্তে আস্তে করে লো হিটে এটা হচ্ছে ভাজি করতে হবে। তাহলে দেখা যায় ভাজিটা একদম লাল লাল যখন হয়ে যাবে তখন কিন্তু একেবারে তিতাটা থাকে না। আমি এভাবে ভাজি করলে ঘরে যারা করলা ভাজি খায় না তারাও একদম চেটেপুটে খেয়ে নেয়। হ্যাঁ, যেটা আমি বলতেছিলাম যে আমার ভয়েস দিয়ে অন্য কেউ যে ভিডিও বানাচ্ছে সে কিন্তু আমার অনুমতি নেয়নি। আসলে আমি সেই দিন ফেসবুক থেকে নোটিফিকেশন চেক করার সময় গিয়ে দেখি যে এরা এই কাজ করতেছে, কিন্তু ওরা কাজটা ঠিক করতেছে না। অনুমতি না নিয়েই মানে আমার ভয়েস দিয়ে ওরা ভিডিও বানাচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। আসলে বলার কোনো কিছু নাই, কিন্তু একটা কথাই বলবো যে আজ যে আপু এই কাজটা করেছে সেই আপুকে বলবো যে আপু, আপনি তো আগে আমার অনুমতিটা নিতে পারতেন, তাহলে আপনি এই কাজটা করলেন কেন? অনুমতি না নিয়েই আপনি ভিডিও বানানো শুরু করে দিলেন আমার ভয়েস দিয়ে। আচ্ছা যাই হোক, আপনি যেটা করছেন আসলে কাজটা ঠিক করেননি, আমি সেটা বললাম আপনাকে। আপনি যেহেতু প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আপনি বুঝতে পারবেন যে আমি কাকে মেনশন করে এই কথাটা বলতেছি। সেই পেজের নাম আমি এখানে উল্লেখ করে দিব না, কিন্তু সে আমার ভিডিও অবশ্যই দেখে। সে আমার ভিডিও না দেখলে সে আমার ভয়েস দিয়ে কিভাবে ভিডিও বানাবে? আচ্ছা যাই হোক, আপনি যে কাজটা করছেন আসলে একদম ঠিক করেননি এটা কাজ করা। আমার অবশ্য অনেক খারাপ লেগেছে পরে দেখে, কিন্তু করার কিছু নাই, আপনি যেটা করে ফেলছেন। কিন্তু নেক্সট টাইম আর এটা যেন না হয়, আমি যেন আর এটা না দেখি, তাহলে কিন্তু আমি কোনো কিছু একটা করব। কিন্তু করার মানে আর কি বলবো, আপনারা না বুঝে ফেসবুকে কাজ করতে আসছেন সেটা ঠিক আছে, কিন্তু হচ্ছে না বুঝে না শুনে যদি একটা কাজ করে ফেলেন তাহলে কেমনটা লাগে না? অনুমতি নেওয়ার একটু তো দরকার ছিল বলেন। আপনি আমার ভিডিও মানে আমার ভয়েস দিয়ে কাজ করবেন, অথচ আমি জানবো না, আমার কোনো অনুমতি নেবেন না, মানে আপনার ইচ্ছা হলো আপনি যার তার ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছেন, তাহলে আপনার ফেসবুকে কাজ করে কি হবে বলেন? তারপর হচ্ছে এই যে করলা ভাজিটা আমার এভাবে হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজি করে নিয়েছি আমি, একদম তিতামুক্ত করলা ভাজি এভাবে করলে একদম খেতে অনেক ভালো লাগবে। তারপর হচ্ছে সেই দিন মুরগি রোস্ট বানিয়েছিলাম, সেই মুরগির হচ্ছে গলা, কলিজা, পা এগুলো ছিল। আসলে আমি এইগুলো হচ্ছে এভাবে একটু আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করলে মেয়ে আর ছেলে আমার অনেক তৃপ্তি সহকারে খায়। আসলে ছেলে অথচ হাড় হাড্ডি খেতে পারে না, ওর জন্য 2-3 টুকরা মাংস রেখে দিয়েছি আমি এখানে।
এভাবে রান্না করলে দেখা যায় যে আমার মেয়েটা অনেক পছন্দ করে এই খাবারগুলা। আসলে মেয়ে তো মায়ের মতোই হবে, তাই না? আমার যেটা ভালো লাগে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি যে আমার পিচ্চিরা আমি ঘরে যেটাই রান্না করি সেটা কিন্তু খুব তৃপ্তি সহকারে খায়। ওরা কখনো বলে না যে না মা এটা খাবো না। এখানেই আমার অনেক শান্তি লাগে। আসলে অনেক বাচ্চা আছে অনেকভাবে বায়না করে, এটা খাবো না সেটা খাবো না, তাদের জন্য আলাদা করে রান্না করতে হয়। কিন্তু আমার ঘরে যে বাচ্চা আছে এদের জন্য আমি কখনো আলাদা করে রান্না করি না। আমি যেভাবেই রান্না করি তারা ঠিক সেভাবেই খেয়ে নেয়, কোনো বিরক্তি করে না। এক ঝাল এক মশলা দিয়েই আমি সব ধরনের রান্না করে ফেলি। তারপর হচ্ছে এই যে বিকালে হচ্ছে চটপটি খাবে, আজকে বৃষ্টি পড়তেছিল একটু, এই যে চটপটির জন্য হচ্ছে সব রেডি করে নিয়েছি। কিন্তু ভাগ্যেশ কি খেলা দেখেন, বিকালে আমার ভিডিও করার মতো কারেন্টই ছিল না, কারেন্ট চলে গিয়েছিল, প্রায় 3 থেকে 4 ঘন্টা কারেন্ট আসেনি। আর মানে চটপটি রান্না খাওয়া এগুলো কোনো কিছু ভিডিও করতে পারিনি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।